বনগাঁর স্বর্ণ ব্যবসায়ীকে মাওবাদী চিঠি। চিঠিতে ব্যবসায়ীর কাছ থেকে ৫০ লক্ষ টাকা দাবি মাওবাদী সংগঠনের নামে। দেশ জুড়ে মাওবাদী নিকেশ অভিযান শুরু করেছে কেন্দ্র সরকার। গত বুধবার থেকে ছত্তিশগড়ের বিজাপুরে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। বাহিনীর সাথে গুলির লড়াইয়ে নিকেশ হয়েছে আরও এক শীর্ষ মাওবাদী নেতা, তার নাম ভাস্কর ওরফে মৈলারাপু আদেলু। বস্তার রেঞ্জের আইজি জানিয়েছেন, দুই পক্ষের সংঘর্ষে মাওবাদী নেতার মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে AK-47, প্রচুর বিস্ফোরক, অস্ত্র উদ্ধার হয়েছে। নিহত হয়েছে ওই মাওবাদী নেতা। নিহত ওই মাওবাদী নেতার মাথার দাম ছিল ৪৫ লক্ষ টাকা। মাওবাদীদের বিরুদ্ধে যৌথ বাহিনীর লাগাতার অভিযানের মাঝেই ব্যবসায়ীকে ৫০ লক্ষ টাকা দাবি করে চিঠির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে যথেষ্ট। কলকাতার বড়বাজার রামরহিম মার্কেট ৩০৪, কলকাতা ৭,০০,০০১ এই ঠিকানায় পিসি জুয়েলার্সের শোরুম রয়েছে। ব্যবসায়ী জয়ন্ত চৌধুরী জানান, গত মাসের ২৪ তারিখ পোস্ট অফিস মারফত এই হুমকি চিঠি তার কাছে এসে পৌঁছায়। চিঠিতে সমীর মণ্ডল নামে এক ব্যক্তি মাওবাদী তহবিলে ৫০ লক্ষ টাকা দান করার জন্য ব্যবসায়ীকে বলেন। সেই টাকা উত্তর ২৪ পরগনার দেগঙ্গা থানার অন্তর্গত হাদিপুর এলাকার জনৈক গোপীকান্ত বাগচি ওরফে মুকুল নামে এক ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার কথাও বলা হয়েছে চিঠিতে। পাশাপাশি পুলিশের কাছে না যাওয়ার জন্যেও ব্যবসায়ীকে বলা হয়। ব্যবসায়ী জানিয়েছেন, চিঠি পাওয়ার সাথে সাথেই তিনি কলকাতার বড়বাজার থানায় যোগাযোগ করেন। বিষয়টি নিয়ে পদক্ষেপ শুরু করে কলকাতা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। পুলিশের বিশেষ দল ব্যবসায়ীর শোরুমে আসেন, তাকে আশ্বস্ত করা হয় পুলিশের পক্ষ থেকে। ব্যবসায়ী জানিয়েছেন, লালবাজার আলাদা করে নজর রাখছে বিষয়টির ওপর। ব্যবসায়ী জয়ন্ত চৌধুরী বনগাঁর বাসিন্দা। বনগাঁতেও তার ৩টি স্বর্ণ বিপণী রয়েছে। ব্যবসায়ীর নিরাপত্তার স্বার্থে এদিন বনগাঁর শোরুমেও আসেন পুলিশ কর্মীরা, ঘুরে দেখেন গোটা এলাকা। জয়ন্ত চৌধুরী জানিয়েছেন, পুলিশের ওপর আমার সম্পূর্ণ আস্থা রয়েছে। পুলিশের পক্ষ থেকে আমাকে আশ্বস্ত করা হয়েছে। আগে যেভাবে ব্যবসা করছিলাম সেভাবেই ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। আমরা একইভাবেই কাজ করছি।
বড়বাজার শোরুমে একটা চিঠি এসেছিল, নিউ পিসি জুয়েলার্সের শোরুমে। চিঠিতে লেখা আছে, আমার বিনীত নিবেদন এই যে আমি সমীর মণ্ডল, আমি আপনার কাছে জানাচ্ছি যে আপনি আমাদের মাওবাদী তহবিলে শক্তি বাড়াবার জন্য প্রচুর অর্থের প্রয়োজন, তাই আপনার কাছে 50 লক্ষ টাকা দান করবেন। উক্ত টাকা আপনি গোপীকান্ত বাগচি ব্র্যাকেটে মুকুল, গ্রাম হাদিপুর কলোনি, পোস্ট হাদিপুর, থানা জেলা দেগঙ্গা, উত্তর 24 পরগনা, এই ঠিকানায় পৌঁছে দেবেন। গুপি ব্র্যাকেটে মুকুল দাদা আমাদের সংগঠনের একজন অত্যন্ত সমনীয় সদস্য, ওনার কাছে টাকা পৌঁছে দেবেন, না হলে ব্যবস্থা নিতে বাধ্য হব। পুলিশের কাছে গেলেও পার পাবেন না, পশ্চিমবঙ্গের পুলিশ আমাদের কিছুই করতে পারবেন না।
তুমি পুলিশের দ্বারস্থ।
হ্যাঁ, সাথে সাথেই আমি পুলিশের কাছে গেছি, বড়বাজার থানা ক্রাইম ব্রাঞ্চ। সাথে সাথেই ওনারা আমাদের শোরুম ভিজিট করেছেন, অনেকক্ষণ ছিলেন, পুরো বিল্ডিংয়ে ঘুরেছেন, শোরুমেও ভিজিট করেছেন, আমাদের আশ্বস্ত করেছেন আপনারা আপনাদের মতন বিন্দাস ব্যবসা করুন, আমরা আছি, কোনো চিন্তা নেই। না, পুলিশ আমাদের যেভাবে মানে ক্রাইম ব্রাঞ্চ থেকে যেভাবে আমাদের যা ইনস্ট্রাকশন দিয়েছেন, আমি আমার মতন মন দিয়ে কাজ করে যাচ্ছি, যেরকম করতাম সেইভাবেই করছি, একই রুটিন একই সব, কোনো রকম কোনো আমার ওনার পাশে যাওয়ার পরে আর কোনো আমার চিন্তা লাগছে না।
Bureau report, news no man's land, Bongaon.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border. Phone 9007677100.